আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের চারপাশের পরিস্থিতি এখন এক অদ্ভুত মোড় নিয়েছে। দেশের রাজনীতি, কূটনীতি এবং ক্ষমতা কাঠামোয় যা কিছু ঘটছে তা নিয়ে আমরা সবাই বেশ চিন্তিত। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব জনাব শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এমন এক ইঙ্গিত দিলেন যা আমাদের মধ্যে এক ধরনের রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। স্ট্যাটাসে আভাস পাওয়া গেল সরকারের পক্ষ থেকে ভারতে আশ্রয় নেওয়া Awami League নেতাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার একটা জোরালো চেষ্টা চলছে। এর মধ্য দিয়ে বর্তমান সরকার তাদের সাফল্য প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠছে। বিশেষ করে যাদের বিরুদ্ধে ইতিমধ্যে বিচারের রায় ঘোষিত হয়েছে, সেই রায় কার্যকর করার মাধ্যমে নিজেদের সক্ষমতা প্রমাণ করতে চাইছে তারা। শফিকুল আলম সাহেব তার স্ট্যাটাসে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল সাহেবকে কেবলই কামাল হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলছেন, কামালকে প্রত্যর্পণের মাধ্যমেই এই প্রক্রিয়া শুরু হবে, এরপর ধীরে ধীরে অন্যরাও ফিরে আসবেন। তার এই বক্তব্যে একটা বিষয় স্পষ্ট, জনাব কামালকে যদি সরকার খরচের খাতায় ফেলে না দিত, তবে শফিক সাহেবের মতো একজন ভদ্রলোক হয়তো তাকে শুধু কামাল বলার মতো ঔদ্ধত্য দেখাতেন না। তিনি বলতেন, আমরা চেষ্টা করছি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামালকে কি করে দেশে আনা যায়। কিন্তু তিনি যখন বলছেন কামালকে ফেরত আনার মাধ্যমে শুরু হচ্ছে, এর অর্থ হলো কাজটি ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, কামাল সাহেবকে দিয়ে যা শুরু হতে যাচ্ছে সেই তালিকায় সরকারের নজরে আর কারা আছেন? বর্তমানে যারা কর্তা ব্যক্তি হিসেবে সরকারের দায়িত্বে আছেন তারা মনে করছেন জনাব জাহাঙ্গীর কবির নানক, জনাব আসাদুজ্জামান খান কামাল এবং জনাব বাহাউদ্দিন নাসিমের মতো নেতারা এই মুহূর্তে সরকারের জন্য মাথা ব্যথার মূল কারণ। অন্যদিকে তরুণ ও বুদ্ধিজীবী মহলে যারা রয়েছেন, যেমন মোহাম্মদ আরাফাত, ডক্টর সেলিম মাহমুদ, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, তাদেরকে সরকার দ্বিতীয় ক্যাটাগরির হুমকি হিসাবে দেখছে। এর কারণ হলো Awami লীগের মিডিয়া সেল এবং বুদ্ধিবৃত্তিক পরিসরে এই তরুণরা যথেষ্ট অবদান রাখার চেষ্টা করছেন।
আন্তর্জাতিক গণমাধ্যমে মহিবুল হাসান চৌধুরী যেভাবে অত্যন্ত দ্রুততা ও স্মার্টলি সরকারের পক্ষে উচ্চকণ্ঠে হয়েছেন, সরকারকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং আওয়ামী লীগকে তুলে ধরেছেন, এটি আওয়ামী লীগের জন্য উপকারী হলেও বর্তমান সরকারের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ। তারা যেসব ন্যারেটিভ বা বয়ান তৈরি করতে চাইছে, তার বিপরীতে এই তরুণদের ভূমিকা আমি মনে করি একটি বড় বাধা। সরকার সম্ভবত ধরেই নিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জনাব সজীব ওয়াজেদ জয় বা সাইমা ওয়াজেদ পুতুলের মতো ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনা এত সহজ হবে না। আর তাদের সঙ্গে অনেক আবেগ, সেন্টিমেন্ট, রাজনীতি এবং প্রোটোকলের বিষয় জড়িত। কিন্তু দ্বিতীয় ক্যাটাগরিতে থাকা জনাব ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন নাসিমকে যদি সরকার টার্গেট করে, তাহলে ভারতের সঙ্গে একটা আলোচনার সুযোগ তৈরি হয়। ভারত যদি এই নেতাদের প্রত্যর্পণ করে, তবে তারা হয়তো বলতে পারে এটি কেবল একটি পরীক্ষামূলক বিষয়। আমরা আসলে দেখতে চাই তোমরা কেমন বিচার করো। যদি সরকার ভালো বিচার করতে পারে, তবে ভবিষ্যতেও আরও প্রত্যর্পণের পথ খুলতে পারে। তবে ভারত শর্ত সাপেক্ষে তাদের হস্তান্তর করলে সেখানে ভারত বা ইংল্যান্ড থেকে উকিল নিয়োগ করা, মানবাধিকার সংরক্ষণ করা, এমন অসংখ্য শর্ত থাকতে পারে। যদি এমনটি সত্যি হয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি একজন সিঙ্গেল নেতা যেমন আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে আনতে সক্ষম হন, তাহলে এটি হবে তাদের এক বিশাল সাময়িক বিজয়। এই বিজয় নিয়ে ইউনূস সমর্থক এনসিপি এবং জামাত এত বেশি আনন্দিত ও সফলতার প্রচার করতে পারবে যে আগামী 3-4 বছর তাদের ক্ষমতা থেকে সরানোর কথা কেউ ভাবতেও পারবে না। এমনকি বিএনপি এখন যেভাবে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন কয়েক বছর পিছিয়ে যাবে। ডক্টর ইউনূস যদি তার আন্তর্জাতিক সংযোগ, কূটনৈতিক সম্পর্ক এবং সরকারের সকল যন্ত্রপাতি ব্যবহার করে এই কাজটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে তার ক্ষমতা দীর্ঘমেয়াদী করার পরিকল্পনা প্রায় শতভাগ সফল হবে। এখন প্রশ্ন হলো, ভারত এই কাজটি কেন করবে বা আদৌ করবে কিনা? এই মুহূর্তে সরকার কেন এই কাজটি করতে চাইছে সেটিও মূল আলোচনার বিষয়। প্রথমত, সরকারের সামনে সবচেয়ে বড় এবং অনস্বীকার্য একটি বাস্তবতা হলো আগামী 15 থেকে 20 দিনের মধ্যে তাদের নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। হাতে সময় খুবই কম এবং দিনও নির্ধারিত হয়ে গেছে।
তফসিল ঘোষণার পর যদি সরকারকে তা থেকে ফিরে আসতে হয়, তাহলে দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যা 2006 সালে আজিজ কমিশন বা মাহফুজ কমিশনের সময়ের মতো উত্তাল পরিস্থিতির সৃষ্টি করতে পারে। সরকার এই 15 দিনের মধ্যেই কিছু একটা করে দেখাতে চাইছে, যা হবে এক বিশাল গ্রাউন্ড ভিক্টোরি। আর এই বিজয় দেখানোর জন্য সরকার যে কোনো কিছু ছাড় দিতে প্রস্তুত আছে। সরকারের হাতে এখন সেই যন্ত্রগুলো আছে বলে আমি মনে করি। যদি তা না থাকতো, তাহলে শফিক সাহেব এভাবে সুনির্দিষ্টভাবে জনাব আসাদুজ্জামান খান কামালের নাম উল্লেখ করতেন না। ব্যক্তিগতভাবে শফিক সাহেবের সঙ্গে কামালের কোনো শত্রুতা নেই। জনাব কামাল নিজেও একজন বন্ধুসুলভ শান্ত মানুষ হিসাবে পরিচিত ছিলেন। সম্প্রতি কিছু অডিও কল ফাঁস হয়েছিল, যেখানে আইনমন্ত্রী আনিসুল হক ও কামালের কথোপকথন শোনা যায়। সেখানে কামালকে অনেকটা আন্দোলনকারীদের প্রতি সহানুভূতিশীল ও শান্তিপ্রিয় হিসাবে মনে হয়েছিল। তিনি দ্রুত অশান্তি দূর করতে চেয়েছিলেন। এমন ঘটনার পর আন্দোলনকারী পক্ষেরা কামালের প্রতি কিছুটা নরম হতেই পারত, কিন্তু এর এক সপ্তাহ পরেই যখন শফিকের মুখে কামালের নাম এলো, তখন বুঝতে হবে ডালের মধ্যে কিছু একটা অবশ্যই কালো আছে। আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে এবং তার সঙ্গে জনাব আসাদুজ্জামান খান কামালকেও দায়ী করা হয়েছে। সরকার হয়তো দুধের স্বাদ ঘুলে মিটাতে চাইছে। শেখ হাসিনা কিছু করতে পারছে না, তাই যদি কোনোভাবে কামালকে দেশে আনা যায়, এমনকি তাকে আইনের মধ্যে রেখে আপিল করার সুযোগ দেওয়া হয়, রাজসাক্ষী বানানো হয়, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডের বদলে কম সাজা দেওয়া হয় অথবা সম্পূর্ণ খালাস করে দেওয়া হয়, তাতে জনগণের মধ্যে কোনো প্রশ্ন উঠবে না। বরঞ্চ সারা বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শফিক সাহেবকে মাথায় করে নাচবে, এই কারণে যে তারা ভারতের মতো একটি শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক দক্ষতা দেখিয়ে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনতে পেরেছেন। এই সাফল্যের ধারাবাহিকতায় তারা হয়তো বাকি নেতাদের, যেমন ওবায়দুল কাদের সাহেব, জাহাঙ্গীর কবির নানক সাহেব এবং বাহাউদ্দিন নাসিম সাহেব, তাদেরকেও কবজায় আনতে চাইবেন। এর কারণ হলো এই নেতারা আওয়ামী লীগকে সারা দেশে বর্তমান সময়ে সুসংগঠিত করার চেষ্টা করছেন এবং দেশে তাদের ব্যক্তিগত ক্যাডার বা অনুসারী আছে, যা সরকারের জন্য একটি বড় ধরনের হুমকি। এদেরকে জেলখানায় বা নিয়ন্ত্রণে রাখতে পারলে সরকারের আগামী পথ আরো বেশি মসৃণ হয়ে উঠবে।
এখন প্রশ্ন হলো, ভারত কেন এই কাজে সহযোগিতা করবে? সরকার এই মুহূর্তে ভারতকে কিভাবে লোভ দেখাবে বা বাধ্য করবে? এর উত্তর লুকিয়ে আছে বড় দুটি অর্থনৈতিক এবং সামরিক চুক্তিতে। প্রথমত, চট্টগ্রাম বন্দরে নতুন একটি টার্মিনাল নির্মাণে ডেনমার্কের একটি কোম্পানির সঙ্গে ৩০ বছর মেয়াদী যে চুক্তি হয়েছে, ডেনমার্ক নেটোর সদস্য, ফলে এই বন্দরে যে কোনো সময় নেটো বা আমেরিকান সৈন্যরা কোনো নোটিশ ছাড়াই আসতে পারে। এই বন্দরটি যদি ডেনমার্ক তৈরি করে, তবে এটি ভারতের জন্য সামরিক দৃষ্টিকোণ থেকে চরম বিপদের কারণ হবে। ভারত কখনোই তাদের কাছে এমন গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে নেটো বা আমেরিকার সৈন্যদের উপস্থিতি চাইবে না। দ্বিতীয়ত, সরকার যদি কোর্টের মাধ্যমে এই চুক্তি স্থগিত করে দেয় এবং এপি মলারের বদলে নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ আদানি গ্রুপকে এই বন্দর পরিচালনার সুযোগ দেয়, তবে ভারত এই কাজে রাজি হবে। আদানি গ্রুপ বিশ্বে বন্দর নির্মাণ এবং পরিচালনায় অন্যতম সেরা। তারা ইসরায়েলের হাইফা বন্দর পরিচালনা করছে। আদানি গ্রুপকে যদি এই গভীর সমুদ্র বন্দর পরিচালনার সুযোগ দেওয়া হয়, তবে ভারতের ব্যবসা বাণিজ্যের জন্য তা হবে অভাবনীয় একটি সুযোগ। বর্তমানে যে ছোট জাহাজগুলো কর্ণফুলী টানেল হয়ে চট্টগ্রাম বন্দরে নোঙর করে, তার চেয়ে কয়েক গুণ বড় মাদার ভেসেলগুলো তখন এই গভীর সমুদ্র বন্দরে নোঙর করতে পারবে। বাংলাদেশের ব্যবসার চেয়েও ভারতের হাজার গুণ বেশি বাণিজ্য সুবিধা রয়েছে এখানে। আদানি যদি এই বন্দর পরিচালনা করে, তাহলে পুরো ভারতীয় রাষ্ট্রশক্তি তাদের সামরিক, নৌ ও বিমান বাহিনী, ব্যবসা বাণিজ্য সব কিছুকেই এই বন্দরকে কেন্দ্র করে ব্যবহার করতে পারবে। ভারতের কাছে এই বন্দর এতই গুরুত্বপূর্ণ যে আমি যাদের নাম বললাম তাদের 10-12 জনকেও যদি প্রত্যর্পণ করতে বলা হয়, ভারত হয়তো সেই কাজ করবে। আপনারা দেখুন, কেবল সস্তায় তেল কেনার জন্য তারা নিজেদেরকে যুদ্ধের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারতের সঙ্গে বাংলাদেশের আমদানি বাণিজ্য প্রায় 60 থেকে 65 বিলিয়ন ডলারের। গত 14 মাসে এই বাণিজ্য অর্ধেকে নেমে এসেছে। ভারতের সঙ্গে আমাদের মেডিকেল ট্যুরিজম, ট্রাভেল ট্যুরিজম প্রায় 98% কমে গেছে। ফলে কলকাতা, শিলিগুড়ি, আসাম, দার্জিলিংয়ের মতো এলাকাগুলো যেখানে বাঙালি পর্যটকদের ভিড় ছিল, সেখানে এখন হাজার হাজার ভারতীয় প্রতিষ্ঠান রীতিমতো দেউলিয়া হয়ে পড়েছে।
এই অর্থনৈতিক ধাক্কা নরেন্দ্র মোদীর সরকারকে অনেকটাই ভাবিয়ে তুলেছে। তারা এখন কূটনৈতিকভাবেও এশিয়াতে দুর্বল অবস্থানে রয়েছে। আফগানিস্তান আর ভুটান ছাড়া এশিয়ায় তাদের ভালো সম্পর্ক নেই। ভুটানও এখন চীন ও ভারতের সঙ্গে ভারসাম্য বজায় রেখে চলছে। তাই দীর্ঘমেয়াদে ভারত এই সম্পর্কহীনতা ধরে রাখতে পারবে না। তারা যে কোনো মূল্যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায়। ভারত এখন চারিদিকে রীতিমতো ঘোরাঘুরি করছে। তাদের কূটনৈতিক মহলগুলো এক উইংস নিয়ে Awami League, এক উইংস দিয়ে বিএনপি, অন্য উইংস দিয়ে জামাত, সবাইকে সাহায্য করার চেষ্টা করছে। অর্থাৎ যেটা তাদের জন্য সুবিধাজনক হবে এবং যেটা আগে আসবে তারা সেটাই করে ফেলবে। ভারতের হাজার বছরের ইতিহাসে এমন বহু নজির রয়েছে। তারা মুহূর্তের মধ্যে 180 ডিগ্রি কোণে সিদ্ধান্ত পরিবর্তন করেছে। যারা রাজনীতির ছাত্র তারা জানেন আওয়ামী লীগের সঙ্গে তাদের ব্যাপক বন্ধুত্ব, তাদের আশ্রয় প্রশ্রয়, ভারতে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য অভয়ারণ্য হয়ে ওঠা, এসব কিছু যদি জনাব শফিকের স্ট্যাটাস অনুযায়ী 180 ডিগ্রি কোণে পাল্টে যায়, তাহলে তাতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কাজেই সব পক্ষেরই সাবধান থাকা দরকার। এই খেলার ফল কী হবে তা দেখার জন্য আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো, যদি জনাব শফিকের স্ট্যাটাস অনুযায়ী বা এতক্ষণ পর্যন্ত আমরা যা যা ভাবলাম, যা যা বললাম, তার কোনো একটিও যদি বাস্তবে রূপ না নেয়, তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন স্বনামধন্য ব্যক্তি জনাব শফিক সাহেব, ওনাকে দেশের মানুষ কি বলে সম্বোধন করছে, কি বলে ডাকছে, কিংবা ওনার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বা নিউজ পোর্টালে যখন কোনো নিউজ আসে তখন কমেন্ট সেকশনে পাবলিক কি বলছে, সেই বিষয়গুলো আমি একটু বাইরেই রাখলাম। বরঞ্চ ওনার যে একটি মানসিক অবস্থা, জনগণের এত পরিমাণ নেগেটিভ কথাবার্তা ওনার উপর দিয়ে যাবে, যেগুলো সহ্য করতে না পেরে ওনার মানসিক যে অবস্থা বর্তমানে রয়েছে, উনি যেভাবে সুস্থ এবং সুন্দর রয়েছেন, পরবর্তীতে হয়তোবা উনি ততটা সুস্থ এবং সুন্দর থাকবেন না। আর বাদবাকি প্রতিহিংসার কথাবার্তা না বলাই ভালো, কারণ কখনোই প্রতিহিংসা সুন্দর সমাজ গড়ে তোলে না, বরঞ্চ প্রতিহিংসা একটি সমাজকে, একটি দেশকে, একটি রাষ্ট্রকে ধ্বংস করে দেয়।